পেটে ক্ষুধা, শরীরে অপুষ্টি, এরই মধ্যে বহাল আছে বর্বর ইসরায়েলিদের নির্বিচার হামলা। অনিশ্চিত জীবনে বেঁচে থাকার স্বপ্ন দেখাও যেন দুষ্কর। গত দুই দিনে Gaza সিটি সহ মধ্য গাজার বেশ কয়েকটি শরণার্থী শিবিরে ইসরায়েলিদের হামলায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। এদিকে পশ্চিম তীরে অভিযানের নামে আটক করা হচ্ছে বহু ফিলিস্তিনিদের। সাবেক মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লরেন্স কর্ব বলেছেন, ফিলিস্তিনিদের হত্যার দায়ে বড় ধরনের তদন্তের মুখে পড়বে ইসরায়েল। ইহুদিবাদী নেতারা নিঃসন্দেহে এর ফল ভোগ করবেন। তিনি আরও বলেন, ইতোমধ্যে মানুষ হত্যায় যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহার করায় সমরাস্ত্র সরবরাহ সীমিত করে দিয়েছে ব্রিটিশ সরকার। খুব শিগগিরই গণহত্যা বন্ধ না করলে বাইডেন প্রশাসনও অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে বলেও তিনি দাবি করেন। অন্যদিকে ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যরা Netanyahu র নাম দিয়েছেন মৃত্যু। এর কারণ হিসেবে তারা দাবি করেন কোনোভাবেই জিম্মিদের উদ্ধার করতে না পারাকে।
קוראת מהבמה הצנועה הזו.
এদিকে ইসরায়েলকে অপরাধের আস্তানা উল্লেখ করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান বলেন, Netanyahu প্রশাসনকে দমিয়ে রাখতে হলে ইসলামী দেশগুলোকে একজোট হয়ে দাঁড়াতে হবে।
Gencecik bir evladımızın
স্থানীয় সময় শনিবার তুরস্কে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি।
sadece Gazze'yi işgalle yetinmeyeceklerini şimdiden ilan ediyorlar.
সম্প্রতি এর প্রভাবও দেখা গেছে মিশর ও সিরিয়ার সঙ্গে পারস্পরিক সম্পর্ক মজবুত করার মধ্য দিয়ে। অন্যদিকে লেবানন সীমান্তেও নাজেহাল অবস্থা দখলদারদের। হিজবুল্লাহর সিরিজ রকেট হামলায় লক্ষ্যবস্তু Netanyahu প্রশাসনের সামরিক ঘাঁটি। হিজবুল্লাহর দাবি, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা থামবে না। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর দুটি ড্রোন আঘাত হেনেছে বলে দাবি করেছে দখলদাররা। জবাবে লেবাননের কাবরিখায় রকেট হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলিরা। নাদিম মারজান, সময় সংবাদ।